তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার ফোনের যদি নেট স্লো হয় তাহলে আপনার ফোনের নেটটি কিভাবে আপনারা Speed বাড়াবেন, তো সেই জিনিসটি দেখাবো আজকের এই ভিডিওটিতে। তো আমরা অনেকেই কিন্তু নেট ইউজ করে থাকি। তো নেট ইউজ করার ফলে কি আমাদের নেটটি যদি দুর্বল হয় তাহলে কিন্তু আমাদের Internet চালাতে অনেক সমস্যা হয় বা Internet অ্যাক্সেস করতে কিন্তু আমাদের অনেক ঝামেলা হয়। তো আজকে আপনাদের এমন একটি ট্রিক্স দেখাবো, এমন একটি সেটিংস দেখাবো যে সেটিংসের মাধ্যমে আপনার Internet কিন্তু আগের থেকে অনেক গুণ বেড়ে যাবে, যার ফলে কিন্তু আপনি খুব সহজে, খুব তাড়াতাড়ি এবং খুব দ্রুত গতিতে কিন্তু Internet অ্যাক্সেস করতে পারবেন। তো 100% প্রমাণসহ আমি এই সেটিংসটি দেখিয়ে দেব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটি দেখবেন। তো আপনার Internet যদি স্লো থেকে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুগণ, কাজটি করার জন্য আপনারা কি করবেন, আপনার ফোনের যে সেটিংস রয়েছে এই সেটিংসে আপনারা চলে যাবেন। তো বন্ধুগণ, সেটিংসে চলে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে আপনার ফোনে রয়েছে সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কসের যে অপশনটি রয়েছে এই অপশনে আপনারা চলে যাবেন। আপনারা যে সিম দিয়ে Internet অ্যাক্সেস করছেন সেই সিমটি সিলেক্ট করবেন। অর্থাৎ আমি সিম 1-এ কিন্তু Internet অ্যাক্সেস করছি, তাই আমি সিম 1 সিলেক্ট করছি। তো আপনারা যে সিমের আপনারা Internet অ্যাক্সেস করছেন সেই সিমটি অবশ্যই সিলেক্ট করে নেবেন। সিমটি সিলেক্ট করার পরে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাসোস পয়েন্ট নেমস নামে যে অপশনটি রয়েছে, তো এই আপনারা এখানে ক্লিক করে দিবেন। বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন যে আপনারা যে অ্যাসেস পয়েন্টের মাধ্যমে Internet অ্যাক্সেস করছেন সেই এটি চলে আসছে জিপি Internet. তো জাস্ট আপনারা কি করবেন, এখানে জাস্ট দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে নেম এপিএন প্রক্সি। তো বন্ধুরা, একটু নিচে দেখতে পারবেন যে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে এপিএন প্রোটোকল, এখানে নিচে দেখতে পাচ্ছেন যে এপিএন রোমিং প্রোটোকল। তো জাস্ট এখানে কি করবেন, আপনারা এপিএন প্রোটোকলে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে P1B4 এটি সিলেক্ট করা রয়েছে। এটি কি করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিচে রয়েছে P1B4 এবং IPv6। তো এখানে জাস্ট একে কী করবেন, আপনারা এই দুটি সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, দুটি সিলেক্ট করে দেওয়ার ফলে কি হবে যে আপনার যে মোবাইল যে নেটওয়ার্ক সার্ভিসটি রয়েছে, যে নেটওয়ার্ক সার্ভারটি রয়েছে, সেই সার্ভারটি কিন্তু দুটির মধ্যে পেয়ে যাবে। অর্থাৎ আপনারা যদি একটি সিলেক্ট করে দেন তাহলে কিন্তু শুধুমাত্র IPv4 এর মাধ্যমে কিন্তু আপনার নেটওয়ার্ক সার্ভারটি এখানে কিন্তু কানেক্ট হবে। তো আপনি যদি দুইটাই যদি এখানে সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আপনাদের যে কোনো দুইটার একটি পেলেই কিন্তু সাথে সাথে Internet সার্ভারটি কিন্তু আপনাদের স্পিডভাবে নিয়ে অ্যাক্সেস করতে পারবে। তো জাস্ট এখানে এটি সিলেক্ট করে দেওয়ার পরে বন্ধুরা নিচে দেখতে পাচ্ছেন যে এপিএন রোমিং প্রোটোকল। তো জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ঠিক একই কাজ করবেন। এখানেও যদি আপনাদের এটি সিলেক্ট থাকে, একটি সিলেক্ট থাকে, অবশ্যই আপনারা দুটি সিলেক্ট করে দিবেন, যার ফলে কিন্তু আপনার ইন্টারনেটের যে সার্ভারটি রয়েছে এটি কিন্তু কানেক্ট হতে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে, যার ফলে কিন্তু IP4 এবং IPv6 এর মাধ্যমে কিন্তু খুব দ্রুত সময়ের মাধ্যমে যে কোনো একটি কিন্তু পেলে কিন্তু সরাসরি Internet অ্যাক্সেস করতে কিন্তু অনেক সুবিধা হবে এবং অনেক স্পিডভাবে কিন্তু আপনি Internet অ্যাক্সেস করতে পারবেন আগের থেকে অনেক দ্রুত গতিতে। তো বন্ধুরা, মূলত এই ছিল ছোট্ট একটি সেটিংস। এই সেটিংসটি করলে আশা করছি আপনাদের Internet আগের থেকে দ্রুত গতিতে আপনারা ইন্টারনেটটি অ্যাক্সেস করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।